আজ সোমবার ১ পৌষ ২০২৩ সালের ১৮ই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় ১০৮ বার করে জপ করুন, যদি নিজের জীবনকে সকল ক্ষেত্রে মহিমান্বিত করতে চান। আর যদি না পারেন তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি ১০৮ বার জপ করুন না। আজ কিন্তু চন্দ্রদেবেরও বার, তাই চাঁদের আলো শরীরে লাগাবেন, অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, আগত বছর ২০২৪কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখব 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়ার শনির বছর। দেশ, কাল, পাত্র, অর্থনীতি, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক ক্ষেত্রে, প্রতিরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এবছর আসতে চলেছে। আপনার উপরেও তার প্রবল প্রভাবও পড়বে, কারণ ব্যতিক্রমী একটি বছর, ৮ বছর অন্তর অন্তর ব্যাক আসে শনির এই বছর। আপনাদের রাশির জন্য ঠিক কেমন অতিবাহিত হবে ২০২৪ স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের তরফ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অ্যাডভাইস পেতে পারেন। সেগুলো ডেলি লাইফে ইনপুট করলে লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। দেখবেন সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনারা আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু হতেই পারেন। আজ আপনারা বিশেষ করে বিজনেসম্যান যারা আছেন, বিজনেস ওরিয়েন্টেড কোনো যাত্রা ভ্রমণ আপনাদেরকে করতে হতে পারে। কেউ যদি কোনো বিষয়ে আপনার কাছে মতামত চায়, আপনি আপনার মতামতকে জ্ঞাপন করুন, লজ্জা পাবেন না। দেখবেন প্রশংসার পাত্রপাত্রী হতে চলেছেন।